কংগ্রেস নেতা, দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে গুলি করে হত্যার হুমকির জেরে আজ কেরলের এক বিজেপি নেতার বিরুদ্ধে মামলা দায়ের করল রাজ্য এনএসইউআই। AGARTALA র পশ্চিম থানায় আজ দায়ের করা হলো লিখিত অভিযোগ। পুজোর আবহে রাজনৈতিক মামলা নিয়ে কি জানাচ্ছে এনএসইউআই রাজ্য নেতৃত্ব?
দেখুন, ইতিমধ্যেই আপনারা হয়তো জানেন যে কেরল রাজ্যের বিজেপির একজন স্পোক পারসন, যার নাম হচ্ছে পিন্টু মহাদেব, উনি কেরলার একটা টিভি চ্যানেল, সেইটা নিউজ চ্যানেলের মধ্যে আর কেরল 18 নামক একটা নিউজ চ্যানেলের মধ্যে লাইভ প্রোগ্রাম চলাকালীন সময় সেখানে আমাদের দেশের যিনি বিরোধী দলনেতা, লোকসভার বিরোধী দলনেতা বর্তমান সাংসদ রাহুল গান্ধীকে বুকে গুলি করে খুন করার সেখানে সরাসরি হুমকি প্রদান করেছে। তার প্রতিক্রিয়ায় আমাদের রাষ্ট্রের বর্তমান যিনি সর্বভারতীয় কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খার্গে, আমাদের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সাধারণ সম্পাদক কেসি বেণুগোপালজি, ওনারা স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন যেন ওই পিন্টু মহাদেবের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় এবং তাকে যেন দেশদ্রোহী মামলা এনে সেখানে তাকে জেলে পোরা হয়।